গোস্ত বন্টনের যে সিস্টেম, সূরা হাজ্জের 28 নম্বর আয়াতে শেষ অংশে আল্লাহ ব্যাখ্যা দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, ফাকুলু মিনহা ওয়া তুইমুল বাইসাল ফাকির, তোমরা কোরবানির পশুর গোস্ত নিজে খাবে এবং ফাকির যারা, গরিব যারা, তাদেরকে খাওয়াবে। কে বলছেন? এই সাথে বুখারীর একটা হাদিস এসেছে, আল্লাহ রাসূল বলছেন, কোরবানির পশুর গোশত তোমরা নিজেরা খাবে, অপরকে খাওয়াবে এবং সংরক্ষণ করে রাখবে। তাহলে এর থেকে কি বোঝা যায়? কোরবানির গোশত আমরা নিজেরা খাবো, অপরকে খাওয়াবো। অপর বলতে কারা? গরিব যারা। ফাকির বলতে শুধু ওই ভিক্ষা করে খায় ও না, গরিব যারা তাদের হক কিন্তু এই কোরবানির পশুর গোশততে আছে। এই জন্য আমরা নিজেরা খাবো, গরিব যারা, অসহায় যারা, আমরা তাদেরকে খাওয়াবো। পারবো না ইনশাআল্লাহ? এবং আরেকটা সিস্টেম আমাদের সমাজে চালু আছে, এটা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা হাদিস এসেছে। সেই সময় তারা কোরবানির পশুর গোশতকে তিন ভাগ করতেন। এক ভাগ তারা নিজের জন্য রাখতেন, অপর ভাগ আত্মীয় স্বজনের জন্য, আর আরেকটি যে ভাগ সেটা গরিব মিসকিনদের মাঝে বিলি করে দিতেন, যেটা ইমাম আবু হানিফা রহমতুল্লাহর স্পষ্ট মাসালাতে এসেছে। এবং বাংলাদেশের ম্যাক্সিমাম জায়গায় এই সিস্টেমটা এখনো চালু আছে যে কোরবানির গোশতকে তিন ভাগ করা হয়। কয় ভাগ? এক ভাগ নিজের জন্য, আর এক ভাগ আত্মীয় স্বজনের জন্য, আর এক ভাগ। এখানে দুইটা সিস্টেম আপনি গোশত বন্টনের ক্ষেত্রে চালাতে পারেন। এক নম্বরে আপনি নিজে খাবেন, দুই নম্বরে ফাকির গরিব যারা তাদেরকে খাওয়াবেন, আর দুই নম্বরে তিন ভাগ করে এক ভাগ নিজের জন্য, অপর ভাগ আত্মীয় স্বজনের জন্য, আর একটি ভাগ যেটা থাকে গরিবদের মাঝে বন্টন করবেন। আপনি যে কোনো একটার পদ্ধতি আপনি অবলম্বন করতে পারেন, কিন্তু এই দুইটার কোনো একটা না করে যতক্ষণ ফ্রিজ ভর্তি হয়নি ততক্ষণ পর্যন্ত গেটের দরজায় কে আসে আসুক, মারা গেলেও গেট খুলবো না, এই ধান্দা করে যদি কোরবানির গোশত আপনি শুধু আপনার আখের গোছানোর জন্য ঢোকান, আপনার সব শেষ হয়ে যাবে। এমনটা যেন না হয়।